ওম গঙ্গনপতয়ে নমঃ। ওম গ্রাং গ্রিং গং সব গুরুবে নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বার, তিথি, যোগ করণ, নক্ষত্র অনুযায়ী কেমন ফল পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এছাড়া কালবেলা, বারবেলা, কালরাত্রি, রাহুকালের মতো বাজে সময় এবং কোন সময় শুভ উদ্যোগ গ্রহণ করলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বৃহস্পতিবার থাকছে, তো অবশ্যই মহালক্ষ্মীর মন্ত্র জপ করবেন। ওং লিং ক্রিং সিং কমলে কমলালয় প্রসিদ্ধ প্রসিদ্ধ সিং লিং মহালক্ষ্মী নমঃ, এই মন্ত্র জপ করবেন। অবশ্যই তারামাকে বীজ মন্ত্র জপ করবেন তারামায়ের, কারণ তারামা হচ্ছে লক্ষ্মী দেবী, মাথায় রাখবেন। ওং লিং আধাশক্তি তারাই পিথ্যাং নমঃ এই মন্ত্র জপ করবেন। মা কালীকে স্মরণ করবেন। ওং কিং কাল্লই নমঃ এই মন্ত্র জপ করে কাজ শুরু করবেন। আজকের দিনটা ভালো হবে। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো যদি পেতে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর অনেক দিন ধরে দেখছেন, সাবস্ক্রাইব তো করছেন না, একটু করার তো দরকার আছে ভাই। চলুন বিস্তারিত আলোচনা করব। সূর্যোদয় আজকের দিনে হতে যাচ্ছে। আচ্ছা, দিনটা তো হচ্ছে 16 তারিখ, 16 October 2025 বৃহস্পতিবার, 29শে আশ্বিন কৃষ্ণপক্ষ দশমী। সূর্যোদয় হতে যাচ্ছে 5টা 33 মিনিটে এবং সূর্যোদয় হবে সন্ধ্যাবেলায় 5টা 10 মিনিটে। আজকের দিনে জোয়ার থাকছে সকালবেলা 6টা 57 মিনিটে এবং সন্ধ্যার সময় 7টা 44 মিনিটে। ভাটা থাকবে 12টা 26 মিনিটে এবং দুপুরবেলা 1টা 31 মিনিটে। মাথায় রাখবেন, এগুলো হচ্ছে কলকাতার টাইম অনুযায়ী, কলকাতার স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। আপনার সময় অনুযায়ী আপনি একটু চেঞ্জ করে নেবেন, 5 মিনিট 10 মিনিট এদিক ওদিক হবে, কোনো কোনো ক্ষেত্রে এক দেড় মিনিটে এদিক ওদিক হয়ে থাকে। অনেক দূরে হয়ে থাকলে বাংলাদেশের বন্ধু যারা দেখেন তারা একটুখানি সময়টা চেঞ্জ করে নেবেন। বাংলাদেশের সঙ্গে কলকাতার টাইমের ফারাকটা কত আছে সেই অনুযায়ী একটু অ্যাডজাস্ট করে নেবেন, অ্যাডিশন সাবট্রাকশনগুলো করার দরকার থাকবে। আজকের দিনে শুভ দিক আছে উত্তর দিক, পূর্ব দিক, উত্তর পূর্ব দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আর অভিজিৎ মুহূর্তে যদি যাত্রা করেন 11টা 4 মিনিট থেকে 11টা 52 মিনিট অত্যন্ত শুভ হবে। আর অশুভ দিক থাকছে আপনাদের দক্ষিণ দিক, রাহুকালের সময় আপনারা যাবেন না। 9টা 57 মিনিট থেকে 11টা 28 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। এছাড়া যমঘণ্ট যখন থাকবে, অর্থাৎ দুপুরবেলা 2টো 28 মিনিট থেকে 3টে 59 মিনিট পর্যন্ত সময়টা, এটা অত্যন্ত অশুভ সময়। র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, সময় নষ্ট করতে যাবেন না, আর নিজের জীবনের ঝুঁকি নিতে যাবেন না। সমস্যা তৈরি হয়ে যেতে পারে, খেয়াল রেখে চলতে হবে, মাথায় রেখে চলবেন। আজকের দিনটা যেহেতু বৃহস্পতিবার থাকছে, তাই শিক্ষার ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। ন্যায় বিচারের ক্ষেত্রে ভালো, গুরুজনের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মানসিক স্বাস্থ্যের উন্নতির দরকার আছে, যোগা প্রাণায়াম অবশ্যই করবেন, ভালো হবে। তাহলে দান দান করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। দশমী থাকছে আজকের দিনে, 10টা 35 মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে সরকারি কাজের ক্ষেত্রে, প্রশাসনিক কাজের ক্ষেত্রে কর্তৃত্ব বৃদ্ধি পাবে, উচ্চ পদে কাসীন আছেন আপনি, ভালো ফল পাবেন। একাদশী তারপরে পড়ে যাচ্ছে 10টা 35 মিনিটের পরে, সেক্ষেত্রে উপবাসের ব্যাপারগুলো থাকছে। সংকল্প গ্রহণ করুন, মানসিক স্থিতিশীলতা বজায় রাখার চেষ্টা করুন, ব্রত উদযাপনের ক্ষেত্রে ভালো হবে, আধ্যাত্মিক অনুশীলনের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে মনে করছি। এছাড়া যোগ থাকছে শুভ যোগ অত্যন্ত ভালো, 2টো 11 মিনিট পর্যন্ত সময় থাকবে, মানে মাঝরাত্রি পর্যন্ত থাকছে। তো সেক্ষেত্রে বলবো এই শান্তি শৃঙ্খলা থাকবে বোঝা বাজায়, শুভ কাজে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে, যাত্রা শুভ হবে, নতুন উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। শুভ যোগ থাকছে, তারপরেও সেক্ষেত্রেও ভালো শুভ যোগ যেহেতু থাকছে তো ভালো ফল পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে আর কি। এরপরে শুক্ল যোগ থাকছে, সেক্ষেত্রেও ভালো ফল পাবেন। করণ থাকছে বৃষ্টিকরণ 10টা 35 মিনিট পর্যন্ত, তারপরে ববকরণ আরম্ভ হবে এবং রাত্রিবেলা 10টা 59 মিনিট পর্যন্ত, 49 মিনিট পর্যন্ত চলতে থাকবে, তারপরে বালককরণ। তো প্রকৃত ক্ষেত্রে দেখা যাচ্ছে বৃষ্টিকরণের ক্ষেত্রে ঝুট ঝামেলার মধ্যে পড়তে পারেন, ঝুঁকিপূর্ণ কাজকর্ম করা থেকে দূরে থাকুন, মামলা মকদ্দমা থেকে দূরে থাকার চেষ্টা করুন। ববকরণ যখন শুরু হয়ে যাচ্ছে আপনার 10টা 35 মিনিট থেকে 10টা 59 মিনিট পর্যন্ত রাত্রিবেলা, সেক্ষেত্রে আমি বলবো দেখুন দৈনন্দিন যে কাজকর্মগুলো সেগুলো করুন, ভ্রমণের ক্ষেত্রে ভালো, যোগাযোগের ক্ষেত্রে ভালো। তারপর বালককরণ শুরু হবে, নতুন কাজের ক্ষেত্রে ভালো হবে, যাত্রা শুরুর ক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে ব্যবহারিক ক্ষেত্রে যা দেখা যাচ্ছে সকাল 10টা পর্যন্ত সময় ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এড়িয়ে চলুন, মাথায় রাখবেন। যোগাযোগ পরিকল্পনা যা কিছু করবেন পরে করবেন, এরপরে করবেন, 10টা 35 মিনিটের পরে করবেন, ভালো হবে আর কি। আর নক্ষত্রিক জায়গাটা দেখা যাচ্ছে অশ্লেষা নক্ষত্র দিয়ে 12টা 42 মিনিট পর্যন্ত চলবে, তারপরে সারা দিন রাতি আপনার হচ্ছে গিয়ে মঘা নক্ষত্র দিয়ে চলবে। তো সেক্ষেত্রে বলবো অশ্লেষা নক্ষত্র আপনার গবেষণার ক্ষেত্রে সুবিধা দিয়ে দেবে, গোপন কাজ যারা করেন তাদের ক্ষেত্রে ভালো ফল দিয়ে দেবে, রহস্যমূলক কাজ, কৌশলী বিদ্যা নিয়ে কাজকর্ম করতে হয়, মনস্তাত্ত্বিক বিষয় নিয়ে কাজকর্ম করতে হয়, তাদের ক্ষেত্রে তো বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। মঘা নক্ষত্র 12টা 42 মিনিটের মধ্যে পরে যেহেতু শুরু হতে যাচ্ছে, সেহেতু রাজকীয় কাজকর্মের ক্ষেত্রে ভালো ফল পাবেন। পূর্বপুরুষদের স্মরণ করতে হবে আজকের দিনে। প্রশাসনিক কাজের ক্ষেত্রে ভালো হবে, সরকারি কাজের ক্ষেত্রে ভালো, মেডিকেল সেক্টরের সঙ্গে রিলেটেড কাজকর্ম করছেন, নেতৃত্ব দেওয়ার জায়গাটা ভালো ফল পাবেন, ভালো হতে যাচ্ছে। অশ্লেষা নক্ষত্র আর মঘা নক্ষত্র, এই দুটো নক্ষত্র একে অপরের বিপরীত কাজ করে থাকে আর কি। গবেষণামূলক কাজে অশ্লেষা নক্ষত্র একদম চূড়ান্ত সাফল্য দিয়ে যায়, আর মঘা নক্ষত্র সম্মান প্রাপ্তি সরকারি কাজের ক্ষেত্রে তো ভালো ফল দিয়েই যায়। আজকের দিনে যে আপনাদের ক্ষেত্রে শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। শুভ সময়গুলো থাকছে ব্রহ্ম মুহূর্ত 3টে 54 মিনিট থেকে 4টে 44 মিনিট পর্যন্ত সকালবেলা, বা অভিজিৎ মুহূর্ত থাকছে 10টা 59 মিনিট থেকে 11টা 45 মিনিট পর্যন্ত সকালে। অমৃতকাল থাকছে আজকের দিনে 11টা 3 মিনিট থেকে 12টা 42 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1টা 18 মিনিট থেকে 2টো 5 মিনিট পর্যন্ত। এছাড়া অমৃত যোগ থাকছে আপনাদের 12টা 36 মিনিট মাঝরাত্রি থেকে 3টে 5 মিনিট মাঝরাত্রি পর্যন্ত। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে 5টা 33 মিনিট থেকে 7টা 6 মিনিট পর্যন্ত এবং 10টা 12 মিনিট থেকে 12টা 32 মিনিট পর্যন্ত। এই সময়গুলো অত্যন্ত শুভ। এই শুভ সময় শুভ উদ্যোগ গ্রহণ করুন, ভালো ফল পাবেন। অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে 12টা 59 মিনিট থেকে 2টো 16 মিনিট পর্যন্ত। যমগণ্ড থাকছে আজকের দিনে 5টা 33 মিনিট থেকে 7টা পর্যন্ত। এই সকালবেলা এই সময়টা কিন্তু বাজে সময়, মাথায় রাখবেন। রাহুকালের সময়টা বাজে, যমগণ্ডের সময় ঝগড়াঝাটি, চুলোচুলি, লাটালাটি, ফাটাফাটি করতে যাবেন না। যমঘণ্টা থাকছে 2টো 28 মিনিট থেকে 3টে 59 মিনিট পর্যন্ত। এই সময়তে র্যাশ ড্রাইভিং করতে যাবেন না। দুর্মুহূর্ত থাকছে 9টা 26 মিনিট থেকে 10টা 12 মিনিট পর্যন্ত সকালবেলা এবং 2টো 5 মিনিট থেকে 2টো 51 মিনিট পর্যন্ত ডিট সাইন করতে যাবেন না। ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত হবে না। কালবেলা থাকছে আজকের দিনে 2টো 16 মিনিট থেকে 3টে 43 মিনিট পর্যন্ত বাজে সময়। কাল বারবেলা থাকছে 3টে 43 মিনিট থেকে 5টা 10 মিনিট পর্যন্ত। বারবেলা হচ্ছে কালবেলার পরেই থেকে যাচ্ছে। কাল রাত্রি থাকছে মাঝরাত্রি 11টা 22 মিনিট থেকে 12টা 55 মিনিট পর্যন্ত। এই সময়গুলো অত্যন্ত বাজে। এই সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। ভালো সময়গুলো যদি এই খারাপ সময়ের মধ্যে ওভারল্যাপ করে যায়, সেই সময়টা বাদ দেওয়ার দরকার থাকবে, মাথায় রেখে চলবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর বিস্তারিত জানতে অবশ্যই পঞ্চাঙ্গের ভিডিওর সাথে সাথে দৈনিক রাশিফলের ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং অন্যান্য ভিডিও আমি দিয়ে থাকি। আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।